হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা দেখেই বুঝতে পেরে গেছো বেলুন ঝোলানো মানে একটা অন্নপ্রাশন বাড়ি। তো আমাদের নিমন্ত্রণ ছিল। তো এটা আমার বাড়ি থেকে কিছুটা দূরে। দেখো এই বেবিটারই অন্নপ্রাশন। তো ওর উপলক্ষে ওকে একটু যেই প্রথমে আদর করলাম, নিলাম। ও ঘুমিয়েছিল প্রথমে, উঠতেই ওকে নিয়ে ছবি তুললাম। তারপরে এসে গেলাম। তো এটা আমার একটা ননদের মেয়ে, এটা একটা যা আমার পাশের বাড়ি আর চায়ের মেয়ে। তো আমার ননদ হয়েছে একটু দূরে, আমার ছেলে স্কুলে গেছে, ও যেতে পারেনি। তো খাবার টেবিলে বসে গেছি। দেখো এখানে এই যে আমার ননদ একটা, তো এখানে সবাই খেতে বসেছি। তো আমি দেখো এরপর প্রথমেই প্লেটে দেখো কি কি মেনু তো আছে দেখালো, দেখাবো দেখো তোমরা সবাই। তো প্রথমে জলের বোতল, প্লেট, প্লেটটা ধুয়ে নিয়েই পড়ে গেল। দেখো এটা হচ্ছে স্যালাড, স্যালাড আর হচ্ছে বেগুনি ভাজা। তাই এরপরে দেখো ফ্রাইড রাইস। তো ওইটা ওই মেনুটার পরে ফ্রাই চিলি চিকেন। দেখো এটা অত সব আমি অবশ্য মানে পরপর দেখো চিলি চিকেন ওটা খাওয়া হয়ে গেলে এরপর এসে যাবে সাদা ভাত, সাদা ভাত আর হচ্ছে লেবু তার সঙ্গে নেব। আর পাশে দেখো মুড়ি ঘন্ট, ওই ছোলার ডাল দিয়ে বানানো। হ্যাঁ, ওটা খাওয়া মানে হতে না হতেই এসে গেল এরপর ঝি মানে ঝিঙ্গে আর চিংড়ি আলু দিয়ে পোস্ত। তো ওটা খাওয়া হয়ে গেলেই এরপর দেখো এসে যাবে এরপর হচ্ছে মাছ। মাছটাও খেতে পারছি না, সঙ্গে সঙ্গে এত চটপট দিয়ে দিচ্ছে না, মানে চিকেন। তো কোনটা খাবো কি করব বসেই আছি, দেখছি বসে আছি। তো এরপর দেখো চিলি চিকেন, এরপর মানে পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড় কোনোটাই খেতে পারছি না। তা লাস্টে আইসক্রিম। তো ভিডিও কেমন লাগলো প্লিজ তোমরা।